আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি বগুড়া ছয় এবং ঢাকা সতেরো আসনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শোনা যাচ্ছে এবং এই দুই আসন থেকে মনোনয়নপত্র ওনার পক্ষে ক্রয় করা হয়েছে। ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনের মনোনয়নপত্রে তারেক রহমানের সই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে ঢাকা সতেরো ও বগুড়া ছয় নির্বাচনী আসনের মনোনয়নপত্র চূড়ান্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তিনি এই আসন দুটির দলীয় মনোনয়নপত্রে সশরীরে উপস্থিত হয়ে সই করেন। বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো বার্তায় এই তথ্য নিশ্চিত করা হয়েছে। দলীয় সূত্র জানায়, রবিবার সন্ধ্যায় সংশ্লিষ্ট আসন দুটির নির্বাচনী সমন্বয়কদের সাথে নিয়ে এক সংক্ষিপ্ত সভায় বসেন তারেক রহমান। সভা শেষে তিনি নিজ হাতে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসাবে মনোনয়নপত্রে স্বাক্ষর সম্পন্ন করেন। সতেরো বছর পর দেশে ফেরার পর এটিই তার প্রথম কোনো নির্বাচনী দাপ্তরিক কার্যক্রমে অংশগ্রহণ। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যেন নির্বাচনটা যে বিএনপি আছে এবং জামাত ইসলামী আছে, এনসিপি আছে, আর অন্যান্য পার্টি আছে, ওনারা সবাই যেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে। তো এটি আমরা আশাবাদী, আমরা আশায় আশায় রইলাম এবং যতদিন আসবে এত আরও জমজমাট হবে, আরও আশাব্যঞ্জক হবে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।